হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প পূর্ব রোদ পর্ব ছয়, লেখিকা আমিশা নূর। রোদের পরীক্ষা আর মাত্র দুটো বাকি। তবে আজ শুক্রবার সকালবেলা চোখ খুলতেই বিরিয়ানির সুগন্ধি নাকে বেঁধে গেল। সুবাসে রোদ চোখ বন্ধ করে সুগন্ধ অনুভব করলো। একটু পর বিছানা ছেড়ে তাড়াতাড়ি রান্না করে গেল। গিয়ে দেখলো তার মায়ের চুলোর উপরে থাকা বিরিয়ানি নেড়ে দিচ্ছে। তার পাশে রাফিয়া বসে নিজের ইচ্ছে মতো কথা বলছে। মামনি, বিরিয়ানি রান্না করছো? না, কচু রাঁধছি। ফাজিল, দেখছিস না বিরিয়ানি করছি? সুন্দর করে বললেই তো হয়। আমি তো সাত সকালে বিরিয়ানির সুগন্ধ পেয়ে চলে এলাম। যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে রাফিয়া কথাটি বললেও তার সব আত্মবিশ্বাসে জল ঢেলে দিয়ে রোদ বলল, জানি তো খাবারের গন্ধ তোর নাকে লাগলেই ছুটে চলে আসিস। রোদের কথা শুনে রাফিয়া প্রচণ্ড রেগে গেল। রোদকে বকা দেওয়ার জন্য মিসেস ছায়ার দিকে রাফিয়া অসহায় দৃষ্টিতে তাকালো। রোদ কানের নিচে দেব একটা চড়, যা গিয়ে মুখ হাত ধুয়ে আয়। সি রোদ, তোর মুখ থেকে গন্ধ বেরোচ্ছে, ওয়াক। রাফিয়া মন্তব্য শুনে রোদ খেপে গেল। তেরে গিয়ে মারতে যাবে তখনই আলো এসে বলল, আপি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয়। কেন, কোথায় যাব? পায়েস রাঁধবি। পায়েস? ইয়া, আমি এখনই আসছি। অন্য কিছুর চেয়ে রোদ পায়েসটা ভালো রাঁধে, তাই আলো ওর কাছে সব সময় আবদার রাখে পায়েসের। আর রোদও কোনো দিন তার বোনের আবদার ফেলে না। রোদ মুখ হাত ধুয়ে পায়েস রাঁধার জন্য জোরজার করতে লাগলো। রাফিয়ার আলো পাশে বসে ইচ্ছে মতো বকবক করছে। পড়াশোনা নিয়ে রাফিয়াকে প্রশ্ন করলো, রবিবারে তোর কি পদার্থবিজ্ঞান? হ্যাঁ। তোদের তো যুক্তিবিদ্যা মনে হয়। হুম, বাই the way, রোদ সেদিন আমরা একটা ছেলে দেখলাম না, ইন্নালিল্লাহ। হ্যাঁ তো রাফিয়া আপু, তুমি ছেলেটার সাথে প্রেম করতে চাচ্ছ না তো? আলোর কথা শুনে রোদ হেসে ফেলল। রাফিয়া মুখ গোমরা করে বলল, হ্যাঁ রে, ছেলেটা পুরাই চকলেট। একটা মেয়ে হয়ে ছেলের প্রেমে পড়ে তুই মেয়ে জাতির অপমান করছিস। যা, অপমান না। কিরে, কি এত কথা বলছিস তোরা? রোদের মা রান্নাঘরে চলে আসায় রাফিয়ার কথা চাপা পড়ে গেল। তিনি রোদের রান্না করা পায়েসের দিকে তাকিয়ে বলল, মাশাল্লাহ, খুব ভালো সুগন্ধি বেরোচ্ছে। কিন্তু মামনি, আজকে এত রান্না আর এসব কেন? ও মা, তুই জানিস না আজকে পূর্ব আসছে? হরিচন্দন? ও কেন আসছে? সে কি কথা, জামাই এ বাড়িতে আসবে না? ও কি নতুন জামাই?
তুই বুঝবি না এসব। পায়েস হলো? হ্যাঁ। চুলার পাশ থেকে রোদ সরে এলো। তার মাথায় কি কুবুদ্ধির উদয় হচ্ছে। পূর্ব তাদের বাড়িতে একা আছে, তার মানে পাল্টা জবাব দেওয়া উত্তম সুযোগ। রোদ পূর্বকে কিভাবে শিক্ষা দিবে তা নিয়ে পরিকল্পনা করে ফেলল। রোদ বাঁকা হেসে বলল, এতদিন তোকে না জ্বালিয়ে আমার পেটের ভাত হজম হচ্ছিল না, ঘুম তো হারিয়ে গেছে। আজকে রাতে শান্তি মতো ঘুম হবে আমার। আহা। পূর্ব বাবা, তুই রোদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়। রোদ কোথায়? রুমে আছে, পড়ছে হয়তো। আচ্ছা। রোদের মায়ের সাথে কথা শেষ করে পূর্ব রোদের রুমে আসার জন্য পা বাড়ালো। মাত্র কিছুক্ষণ আগে পূর্ব রোদের বাসায় আসলো। মূলত পূর্ব এসেছে রোদের মায়ের সাথে দেখা করতে। পূর্ব রুমে ঢুকতেই নজরে পড়ল রোদ মাথা নিচু করে পড়ছে। চুলগুচ্ছ কাটি দিয়ে বেঁধে রাখা, পরনে অ্যাশ কালারের সালোয়ার কামিজ। পূর্ব বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে ওয়াশরুমে ঢুকলো। দরজা লাগার আওয়াজে রোদ পিছনে তাকিয়ে দেখলো পূর্ব ওয়াশরুমে ঢুকছে। পূর্বকে দেখেই তার মুখে হাসি ফুটল। দৌড়ে নিচে গিয়ে রোদ পরিকল্পনা অনুযায়ী কাজ করে ফেলল। পূর্ব ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল রোদের চেয়ারে বসে নেই, ড্রয়িং রুমে আছে ভেবে পূর্ব চলে গেল। পূর্ব আয় বস, ছায়া বলল। কি রেঁধেছ তুমি? তুই যা যা খেতে চাইছিলি সব। বিরিয়ানি? হুম। রোদের মা আর পূর্বের কথা শুনে রোদ বিড়বিড় করে বলল, আদিক্ষেতা। আগে থেকে বেড়ে রাখা বিরিয়ানি মুখে দিতে চিবোতেই পূর্বের শরীর সারা শরীর কেঁপে উঠল। মুহূর্তে কালো মেঘে ঢেকে থাকা রোদের চেহারাটা যুদ্ধজয়ে হাসি ফুটে উঠল। আহ মামুনি! এক ডাক দিয়ে পূর্ব গ্লাসে থাকা সব জল শেষ করে ফেলল। জগ কাত করে গদগদ জল খেতে লাগলো। সামনে পায়েসের বাটি থেকে পায়েস মুখে দিয়ে আর এক ঝটকা খেলো। মুখের ভিতর যা ছিল তা বেসিনে গিয়ে সব বমি করে দিল। বেসিন থেকে মুখে জল ছিটিয়ে শান্ত হয়ে চেয়ারে বসতেই রোদের হাসায় আওয়াজ কানে বাজল। পূর্বের বুঝতে বাকি রইল না যে সব কাজ রোদ করেছে। হাসতে হাসতে রোদ হাতে থাকা তোয়ালে পূর্বের দিকে এগিয়ে দিল। মুখ মুছে পূর্ব তোয়ালেটা রোদের মুখে ছুঁড়ে মারল। রেগে গিয়ে রোদ কথা বলতে যাবে তখনই তার মামনি বলল, পূর্ব কি হয়েছে তোর? ঠিক আছিস? হ্যাঁ হ্যাঁ মামনি, জানি না হুট করে বমি এলো। পূর্বের কথা শুনে রোদের মুখ থেকে রাগী ভাব দূর হয়ে আবারও হাসির চিহ্ন রেখে বলল, ও মা, কংগ্রেচুলেশন, আপনি মা হয়ে চলেছেন। স্যার, বাচ্চার বাবাকে? নিজে নিজে কথা বলে রোদ ফিক করে হেসে দিল। রোদকে ধমক দিয়ে মিসেস ছায়া বললেন, পূর্ব, তুই যেভাবে জল খেলি মনে তো হলো বিরিয়ানি যথেষ্ট ঝাল হয়েছে, দেখি তো। রোদের মা বিরিয়ানির বাটিটা নিতে গেলে রোদ চমকে গেল। ওই বাটির বিরিয়ানি খাওয়ার পর রোদের মা জেনে যাবে বিরিয়ানিতে এক্সট্রা মরিচ গুঁড়া দেওয়া হয়েছে।
তখন নিঃসন্দেহে তীরটা রোদের দিকে ছুঁড়ে মারবে সবাই। এসব ভাবতেই আপনা আপনি ডান হাতের অনামিকা আঙুল দাঁতে কামড়ে ধরল। কিন্তু রোদকে অবাক করে দিয়ে রোদের মা বাটি নেওয়ার আগেই পূর্ব সেই বাটি তুলে নিল। রোদের মাকে কিছু বলার সুযোগ না দিয়ে পূর্ব গড়গড় করে বলল, সত্যি বলছি মামুনি, বিরিয়ানিটা জাস্ট অসাধারণ হয়েছে। এত ভালো বিরিয়ানি লাইফে ফার্স্ট খেলাম। রোদের মায়ের চেহারার দিকে পূর্ব বুঝতে পারল তার কথায় তিনি একশো পার্সেন্ট বিশ্বাস করেনি। বিশ্বাস করানোর জন্য পূর্ব আরেক চামচ বিরিয়ানি মুখে ভরে দিল। তৃপ্তির হাসি দিয়ে মিসেস ছায়া স্থান ত্যাগ করলো। কিন্তু তারপরও পূর্ব বিরিয়ানি মুখে ভরে যাচ্ছে। আর সহ্য করতে না পেরে রোদ বিরিয়ানির বাটিটা নিয়ে বাকি অংশটা ময়লার ঝুঁটিতে ফেলে দিল। বাটিতে থাকা পায়েসটাও ফেলে দিয়ে নতুন পায়েস এনে পূর্বের মুখের সামনে রেখে বলল, নে, এই পায়েসে লবণ বেশি নেই। কি বিশ্বাস যে নেই, আমি বলছি তো তোমাকে। পূর্বকে আর বলতে না দিয়ে রোদ তার মুখে চামচ করে পায়েস মুখে ভরে দিল। আরেকবার মুখ খুলতেই আবারও দিল কয়েক চামচ। এভাবে দেওয়ার পর রোদ নিজের রুমে এসে ওয়াশরুমে ঢুকলো। খুব অস্থির লাগছে রোদের। পূর্বের কষ্টটা সে কিছুতেই মানতে পারছে না। পরিকল্পনাটা করার সময় তো এমন অস্থিরতা হয়নি, তাহলে পূর্বের রিয়াকশন দেখে এখন কেন এই অদ্ভুত অনুভূতি করা নাড়ছে? এমনটা তো আগে কোনোদিনও হয়নি। গত এক মাসে কি এমন হলো যার জন্য রোদ নিজেকে নিজের মধ্যে সীমাবদ্ধ করতে পারছে না? রোদ নাকে মুখে জল ছোটালো। তার চোখের সামনে শুধু পূর্বের চেহারা ভাসছে। আয়নার দিকে তাকিয়ে নিজেকে নিজে বকে দিয়ে রোদ বলল, কি দরকার ছিল ওর পিছনে আবার লাগার? তুই তো বলেছিলি না ওকে এড়িয়ে যাবি, ওর পিছনে আর লাগবি না। তাহলে গত এক মাস ধরে পূর্ব তোর সাথে ঝগড়া দেয়নি তো? তাহলে তুই কেন সেজে গুজে গেলি ঝগড়া করতে? পূর্বকে কষ্ট তখন দিয়েছিস ভালো কথা, কিন্তু এখন কেন কষ্ট হচ্ছে? রোদ, তোকে লাস্ট ওয়ার্নিং দিলাম। নিজের সাথে বোঝাপড়া করে রোদ বেরিয়ে এলো। ওয়াশরুম থেকে বেরোতেই পূর্বের সামনে পড়ল। যথাসম্ভব রোদ নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করলো, কারণ কয়েকদিন ধরে পূর্ব সামনে এলে মনের মধ্যে ঘূর্ণিঝড়ের আভাস পায়। আমার জন্য গর্ত করে আমাকে সেই গর্তে ফেলে আবার আমাকেই কিনা গর্ত থেকে উদ্ধার করলা? Very interesting. মোটেও আমি তোকে বাঁচাইনি, মোটেও আমি তোকে বাঁচাইনি, ওটা তো মামনির জন্য। ও হ, মামনির জন্য তাহলে? হুম, তা এখন সেদিনের প্রতিশোধ নেওয়া হয়ে গেছে? একদম। দাঁত দেখিয়ে রোদ হাসি দিল। রোদের সামনে পূর্ব নর্মাল বিহেভ করলেও রোদের করা একটু আগে ব্যবহারে পূর্বের ভয় হচ্ছে। রোদের মনে পূর্বের জন্য কোনো মায়া বা প্রেম করা নাড়ছে না তো?
তাহলে যে পূর্ব নিজের কাছে অপরাধী হয়ে যাবে। কারণ যে যাই হোক অন্তত একটা মেয়ের মন নিয়ে পূর্ব খেলতে পারে না। চলবে। গল্প পূর্ব রোদ পর্ব সাত, লেখিকা আমিশা নূর। দাঁত দেখিয়ে রোদ হাসি দিল। রোদের সামনে পূর্ব নর্মাল বিহেভ করলেও রোদের করা একটু আগে ব্যবহারে পূর্বের ভয় হচ্ছে। রোদের মনে পূর্বের জন্য কোনো মায়া বা প্রেম করা নাড়ছে না তো? তাহলে যে পূর্ব নিজের কাছে অপরাধী হয়ে যাবে। কারণ যে যাই হোক অন্তত একটা মেয়ের মন নিয়ে পূর্ব খেলতে পারে না। রাফিয়া, পরীক্ষা কেমন হলো তোর? লাড্ডু হয়েছে। তোর প্র্যাকটিক্যাল কেমন হলো? আমার তো আলহামদুলিল্লাহ ভালো। তোর লাড্ডু হলো কেন? আর বলিস না, লাফিং গ্যাস নিয়ে কি কি হলো। লাফিং গ্যাস কি? লাফিং গ্যাস মানে হলো হাসার গ্যাস। মানে বুঝিয়ে বল। একটা শিশির মধ্যে লাফিং গ্যাসকে আবদ্ধ করে রাখা হয়। যদি কারোর নাক বা মুখের সামনে ওটা স্প্রে করে দেওয়া হয় তখন সেই ব্যক্তিকে একাধারে হাসতে থাকে। Really interesting. আচ্ছা, কোথায় পাওয়া যাবে ওই গ্যাস? আমাদের ল্যাবে আছে, তুই বললে তোকে এনে দিতে পারি। কালকে তুই আমাকে এনে দিবি? ওকে ওকে। রোদ মনে মনে হাসল। গতকালই তাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো। কালকে রোদ পূর্বের বাড়িতে চলে যাবে, তাই আজকে সারা রাত আলো আর রাফিয়ার সাথে আড্ডা দিবে বলে ঠিক করেছে। আলো ফ্রেঞ্চ ফ্রাই আনতে গেছে, এই ফাঁকে রোদ সাউন্ড বক্সে গান ছেড়ে দিল। শব্দের ধ্বনি বারবার প্রতিধ্বনি হয়ে ফিরে আসছে। সাউন্ড বক্সে বাজতে থাকা ডিজে ওয়ালে বাবু মেরা গান চালাতো। গানের তালে তালে রাফিয়া আর রোদ নাচছে। নাচতে নাচতে রাফিয়া বলে উঠল, রোদ জানিস আদিত্যকে হেব্বি লাগে। Who is Aditya? তোর কয় নাম্বার ক্রাশ? বাদশার রিয়েল নাম আদিত্য। ওর দাড়ির স্টাইলটা উফ, জাস্ট ওয়াও। তুই দেখিস আদিত্যের রিয়েল নাম জেনে রাখিস। ক্রাশ বলে কথা, তুই জীবনেও মানুষ হবি না। থাম এবার। রোদের কথায় রাফিয়া নাচ থামিয়ে দিল। দুজন গিয়ে খাটে বসতে বসতে ওড়না দিয়ে কপালের বিন্দু বিন্দু ঘাম মুছে ফেলল। এক হাতে ফ্রেঞ্চ ফ্রাই, অন্য হাতে সসের বোতল নিয়ে রুমে প্রবেশ করতে করতে বলল, রাফিয়া আপু, এমন একটা ছেলের নাম বলবে যার উপর তুমি ক্রাশ খাওনি? হ্যাঁ তো, হিরো আলম। আলোর কাছ থেকে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে হাসতে হাসতে রোদ বলল, হা হা হা, আমি তো ভাবছিলাম তুই হিরো আলমকেও বাদ দিসনি। যাক তাহলে তুই পুরো পাগল নয়। এই রোদ, ভালো কথা মনে পড়লো। জি, I mean পূর্বের যে বন্ধু আছে না? কে? ইন্নালিল্লাহ। হ্যাঁ, কাল রাতেও কে স্বপ্ন দেখলাম। বলিস কি, কেমন স্বপ্ন দেখলি? রোমান্টিক, ভয়ঙ্কর?
ভ্রুকুচকে আলো নাকে ডগায় নেমে আসা চশমা ঠিক করে বা রোদ আর রাফিয়ার কথায় মনোযোগ দিল। রাফিয়া অনেকটা ভাব নিয়ে বলল, দেখলাম আমরা হানিমুনের জন্য সুইজারল্যান্ড আছি। নাউজুবিল্লাহ, আল্লাহ তোরে হেদায়েত দান করুক। রাফিয়া আপু, বিয়ে প্রেম সব কিছু বাদ দিয়ে ডিরেক্ট হানিমুনে? You are so fast. তোর লজ্জা করে না রাফিয়া? স্বপ্ন নিয়ে মিথ্যে কথা বলিস? আরে না, ট্রাস্ট মি। কিরে, কি করিস তোরা? ওদের কথায় মাঝখানে রোদের মা ঢুকে পড়ল। রোদের মা তার প্রশ্নের উত্তরে অপেক্ষা না করে রোদের উদ্দেশ্যে বলল, তোর ফোন কোথায়? ফোন তো কই ফোন? কিছুক্ষণ চুপ থেকে রোদ মনে করার চেষ্টা করলো। তখনই মনে পড়লো জানালার পাশে আছে মোবাইলটা। রোদ বিছানা থেকে উঠে মোবাইলে হাতে নিল। তখনই দেখলো আননোন নাম্বার থেকে অনেকগুলা কল। রোদ ভ্রু কুঁচকে তার মায়ের দিকে তাকালো। ধমকের স্বরে রোদের মা বলল, ফোন কোথায় রাখিস নিজেও জানিস না? পূর্ব কত কল করেছে দেখ। পূর্ব মানে হরিচন্দন? হ্যাঁ, কেন দেখছিস না? ও কেন শুধু আমাকে কল করবে? মাথার তার কি ছিঁড়ে গেছে? আজে বাজে কথা বন্ধ করে কল ফিরা। কিন্তু মা। রোদের কথা না শুনে তার মা রুম থেকে চলে গেল। রোদের কল লিস্টের দিকে তাকিয়ে আছে। পূর্বের ব্যবহার তাকে অবাকের পর অবাক করে দিচ্ছে। রোদের সাথে পূর্বের কোনোদিন মোবাইলে কথা হয়নি, তাই নাম্বারও জানে না। রোদের অবস্থা দেখে রাফিয়া বলল, রোদ, আমার মনে হয় পূর্ব পাল্টে গেছে। উফ, এত সহজে হরিচন্দন তো পাল্টাবে না। সব কিছুর পেছনে কোনো কারণ আছে। রোদ মোবাইল স্ক্রিনে তাকিয়ে আছে। রোদ একবার কল করতে চাইছে, আবার না। খুব করে চাইছে রোদ যেন পূর্ব আরও একবার কল করে। রোদ অনুভব করতে পারল তার এক মন দু কথা বলছে। হুট করে রোদ মোবাইলটা ফোনটা বন্ধ করে দিল। এমনটা রোদ কেন করেছে জানে না। তিহান, আমার মনে হয় রোদ আমার প্রতি উইক হয়ে পড়েছে। ইন্নালিল্লাহ, এমন কেন মনে হচ্ছে জানি না, কিন্তু আমি ষষ্ঠ ইন্দ্রিয় জানান দিচ্ছে রোদ আগের মতো জেদি নেই। সেটা হলে তো ভালো। তুই ইন্নালিল্লাহ, এমনটা হলে তো রোদ ঠকবে। তাই তো বলছি, কিন্তু রোদ ঠকলে তোর কি? তুই তো শুধু নিজের স্বপ্নটা পূরণ করতে চাস, যার অস্ত্র রোদ। তিহানের কথায় পূর্ব জবাব দিল না। সে এক ধ্যানে মোবাইলের দিকে তাকিয়েছে। এতক্ষণে নিশ্চয়ই মামনি রোদকে বলেছে কলের কথা। তাহলে রোদ কল ব্যাক কেন করছে না? নিজের অজান্তেই সে একটা কলের অপেক্ষা করছে। মোবাইল নিয়ে পূর্ব আরেকবার ডায়াল করলো, কিন্তু পরক্ষণে আবার লাইন কেটে দিল। তখনই তিহান বলে উঠল, ইন্নালিল্লাহ, পূর্ব কোথায় ও? তুই প্রেমে যাস না আবার?
মা, আমি সিলেট ইন্টার্নিং করতে যাচ্ছি, ভ্রমণ করতে যাচ্ছি না যে সাথে করে জাদুমন্ত্রীকে নিয়ে যাব। রোদকে যদি তোর সাথে নিয়ে যাস তাহলেই তুই সিলেট ইন্টার্নিং করতে যেতে পারবি। রোদ সিলেট গিয়ে কী করবে? ওর কম্পিউটার কোর্স আছে, কম্পিউটার কোর্স তো এখানেও করতে পারে। তোর সাথেই যাবে। মা দেখো, আমি তোমার সব কথা মেনে নিয়েছি, তার মানে এই না যে এটাও মেনে নেব। আমার কথা মেনেছিস কবে? নিজের স্বার্থের জন্য রোদের সাথে ভালো ব্যবহার করছিস, এতে আমার লাভের কিছু নেই। রোদকে সাথে করে কিছুতেই আমি সিলেট যাব না। তাহলে তোর সিলেট যেতে হবে না, চট্টগ্রামে ইন্টার্নিং করবি। ধ্যাত। আর এক সেকেন্ডও না দাঁড়িয়ে পূর্ব রুম থেকে বেরিয়ে এলো। চাঁদনি মোহাম্মদ পূর্বকে আটকালো না, কারণ একটু পর পূর্ব নিজে এসে বলবে সে রোদের সাথেই সিলেট যাবে। সিলেট যাওয়ার কথা উঠতেই রোদ রাজি হয়ে গেল, কিন্তু যখন শুনল পূর্বের সাথে যেতে হবে অমনি হাসি মুখা মুখটা মেঘে ঢেকে গেল। দুদিন হলো সে শ্বশুর বাড়ি এসেছে। পূর্বের ব্যবহার গত দিনগুলোর মতোই ছিল, তবে দুজন আলাদা রুমেই থাকতো। যখন শুনল সিলেট যাচ্ছে তখন রোদ লাফিয়ে উঠল। ছোটবেলা থেকে রোদের শখ ছিল সিলেট ভ্রমণ করা, কিন্তু পরিস্থিতির জন্য সেটা হয়ে ওঠেনি। এখন যখন সুযোগ নিজে এসে ধরা দিল তখন পূর্বের জন্য রোদ তা নষ্ট হতে দিতে পারে না। এরকম দুটানায় ভুগছিল। রোদ মনে মনে ঠিক করে নিল পূর্ব নিজে এসে বললে তবে যাবে। কেন জানে না আজকাল সব কিছু পূর্বের উপর নির্ভর করে। রোদেলা, সিলেট যাবা আমার সাথে? মাত্র জায়নামাজ থেকে আসরের নামাজ পড়ে রোদ চাইল পূর্ব নিজেকে এসে বলুক। এখন সত্যি সত্যি তা হওয়ার পর রোদের মুখটাও আকৃতির হয়ে গেল। তুই তুড়ি বাজিয়ে পূর্ব আবার জিজ্ঞেস করলো, কি হলো, যাবা? এহ, পূর্ব মোহাম্মদ আমার মতামত জানতে চাইছে। রোদের কথায় পূর্ব ক্রোধিত হলো। এমনিতেও মায়ের জন্য রোদকে সাথে করে নিয়ে যেতে ইচ্ছে যেতে হচ্ছে, তার উপর রোদের এত ভাব। রাগারাগি কণ্ঠে পূর্ব রোদকে ধমকি সুরে বলল, জাদুমন্ত্রী কালো জাদুর কথা না ভেবে দয়া করে আপনার মতামত জানাবেন। হরিচন্দন নিজে এসে আমাকে বলছে, নিজে এসে, আর আমি কি না ছোটোখাটো একটা মানুষ হয়ে ওনার আবদার ফেলবো? না বাপু, আমি সিলেট যাচ্ছি। এত না পেঁচিয়ে সোজা কথাটা বললেই তো হয়, ঢং। তখনই রোদ পড়ার টেবিল থেকে একটা লম্বা আকৃতির শিশির নিয়ে পূর্বের মুখের সামনে ফিস করে স্প্রে করে দিল। দু সেকেন্ডেও বাদেই পূর্ব খিলখিলিয়ে হেসে উঠল। পূর্ব খুব করে চাইছে না হাসতে, কিন্তু রোদের কর্মে সে হাসতে বাধ্য। হাসতে হাসতে একসময় সোফায় বসে গেল। বাড়ি থেকে আসার সময় রাফিয়ার দেওয়া লাফিং গ্যাস নিয়ে এসেছে রোদ। এখন পূর্বের অবস্থা দেখে রোদ নিজেও হাসতে লাগলো।
দুজনে একসাথে হাসতে। তখনই রোদের রুমে চাঁদনি মোহাম্মদ প্রবেশ করতে যাচ্ছিল, কিন্তু ওদের হাসির শব্দ শুনে থেমে গেল। দরজার ফাঁক দিয়ে দেখলো দুজন হেসেই চলছে। এমন একটা দৃশ্যের জন্যই তো চাঁদনি মোহাম্মদ এত কিছু করলো। অবশেষে সে সফল, কিন্তু তিনি তো জানেন না তাদের হাসিটা কৃত্রিম। দাঁড়িয়ে না থেকে তিনি দরজার সামনে থেকে সরে গেলেন। হা হা হা, আরেকবার থেকে নাকের ডগায় রাগ নিয়ে কথা বলবি তো এই লাফিং গ্যাস স্প্রে করে দেব। হা হা হা, হাসতে থাক তুই। হা হা হা, তোকে তো হা হা, তোকে আমি হা হা দেখে নেব। ওকে, যত ইচ্ছে দেখিস, তুই তো আর পরপুরুষ না। কথাটি বলে রোদের হাসি থেমে গেল। পরপুরুষ না মানে রোদের মন কি পূর্বকে স্বামী হিসেবে গ্রহণ করেছে? কি হচ্ছে তার সাথে এসব? রোদ সব গোছগাছ করে নিয়েছিস? বেরোতে হবে তো। হ্যাঁ আম্মি, আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, তুমি চিন্তা করো না। আচ্ছা আয়। পূর্ব গাড়িতে বসে আছে। চাঁদনি মোহাম্মদের পিছু পিছু কাপড়ের ব্যাগ নিয়ে রোদ নিচে গেল। চাঁদনি মোহাম্মদ আর সূর্য মোহাম্মদ থেকে দোয়া চেয়ে পূর্ব রোদ ছেলেটির উদ্দেশ্যে রওনা দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে আসবে না। ও কি নতুন জামাই? তুই বুঝবি না এসব। পায়েস হলো? হ্যাঁ। চুলার পাশ থেকে রোদ সরে এলো। তার মাথায় কি কুবুদ্ধির উদয় হচ্ছে। পূর্ব তাদের বাড়িতে একা আছে, তার মানে পাল্টা জবাব দেওয়া উত্তম সুযোগ। রোদ পূর্বকে কিভাবে শিক্ষা দিবে তা নিয়ে পরিকল্পনা করে ফেলল। রোদ বাঁকা হেসে বলল, এতদিন তোকে না জ্বালিয়ে আমার পেটের ভাত হজম হচ্ছিল না, ঘুম তো হারিয়ে গেছে। আজকে রাতে শান্তি মতো ঘুম হবে আমার। আহা। পূর্ব বাবা, তুই রোদের রুমে গিয়ে ফ্রেশ হয়ে আয়। রোদ কোথায়? রুমে আছে, পড়ছে হয়তো। আচ্ছা। রোদের মায়ের সাথে কথা শেষ করে পূর্ব রোদের রুমে আসার জন্য পা বাড়ালো। মাত্র কিছুক্ষণ আগে পূর্ব রোদের বাসায় আসলো। মূলত পূর্ব এসেছে রোদের মায়ের সাথে দেখা করতে। পূর্ব রুমে ঢুকতেই নজরে পড়ল রোদ মাথা নিচু করে পড়ছে। চুলগুচ্ছ কাটি দিয়ে বেঁধে রাখা, পরনে অ্যাশ কালারের সালোয়ার কামিজ। পূর্ব বেশিক্ষণ দাঁড়িয়ে না থেকে ওয়াশরুমে ঢুকলো। দরজা লাগার আওয়াজে রোদ পিছনে তাকিয়ে দেখলো পূর্ব ওয়াশরুমে ঢুকছে। পূর্বকে দেখেই তার মুখে হাসি ফুটল। দৌড়ে নিচে গিয়ে রোদ পরিকল্পনা অনুযায়ী কাজ করে ফেলল। পূর্ব ওয়াশরুম থেকে বেরিয়ে দেখল রোদের চেয়ারে বসে নেই, ড্রয়িং রুমে আছে ভেবে পূর্ব চলে গেল।
পূর্ব আয় বস, ছায়া বলল। কি রেঁধেছ তুমি? তুই যা যা খেতে চাইছিলি সব। বিরিয়ানি? হুম। রোদের মা আর পূর্বের কথা শুনে রোদ বিড়বিড় করে বলল, আদিক্ষেতা। আগে থেকে বেড়ে রাখা বিরিয়ানি মুখে দিতে চিবোতেই পূর্বের শরীর সারা শরীর কেঁপে উঠল। মুহূর্তে কালো মেঘে ঢেকে থাকা রোদের চেহারাটা যুদ্ধজয়ে হাসি ফুটে উঠল। আহ মামুনি! এক ডাক দিয়ে পূর্ব গ্লাসে থাকা সব জল শেষ করে ফেলল। জোয়া কাত করে গদগদ জল খেতে লাগলো। সামনে পায়েসের বাটি থেকে পায়েস মুখে দিয়ে আর এক ঝটকা খেলো। মুখের ভিতর যা ছিল তা বেসিনে গিয়ে।